আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ClickFunnels তাদের নতুন version ClickFunnels two point zero release করেছে। তো এই বিষয়ে অনেকেরই এখন পর্যন্ত আগ্রহ আছে যে ClickFunnels two point জিরোতে কী কী আপডেট এসেছে বা এর এডিটর কেমন বা এখানে আমাদের কাজ করতে গেলে কি কি নতুন চ্যালেঞ্জ ফেস করতে হবে, এইসব বিষয়ে অনেকেই হচ্ছে জানতে চান যে এই সম্পর্কের উপরে ভিডিও বানান, ClickFunnels one point zero থেকে টুতে আমরা কিভাবে সুইচ করতে পারি ইজিলি, এইসব টপিকের উপরে আপনি নতুন নতুন ভিডিও বানান। তো সেই সব রিকোয়েস্টের উপর ভিত্তি করেই আজকে থেকে আমরা ClickFunnels two point জিরোর উপরে রেগুলার বেসিসে নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত আমাদের ClickFunnels one point zero যেটা ক্লাসিক ভার্সন সেইটার এডিটর এবং ClickFunnels two point zero যেটা এই নতুন ভার্সনের যে এডিটর, এই দুটা এডিটরের ভিতরে আমরা কম্পেয়ার করব যে কোন এডিটরটাতে কেমনভাবে আমরা কাজ করতে পারি। তো চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা এখন আমাদের সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ClickFunnels two point zero ভার্সনের ড্যাশবোর্ড। এখান থেকে আমাদের যেমন ClickFunnels one point যেটা ক্লাসিক ভার্সন সেখানে আমরা অল ফানেলসের ভিতরে যেতাম এবং সেখান থেকে একটা অ্যাড নিউ ফানেল ক্রিয়েট করতাম। ঠিক তেমনি আমাদের এই ClickFunnels two point জিরোতে ড্যাশবোর্ড থেকে আমরা সাইট অ্যান্ড ফানেলসের ভিতরে যাব। এই সাইট অ্যান্ড ফানেলসের ভিতরে আমরা এখান থেকে ব্লগ, তারপরে ফানেল, তারপরে আমাদের ব্লগ ওয়েবসাইটের পেজেস এইগুলা বানাতে পারি। তো আমরা যদি ফানেল বানাতে চাই তাহলে আমাদেরকে এই ফানেলসের ভিতরে যেতে হবে। তো আমরা এই ফানেলসের ভিতরে চলে আসলাম এবং এইখানে আমরা একটা ক্রিয়েট ফানেলে ক্রিয়েট করে আমরা একটা নতুন ফানেল বানাবো। তো আমরা একটা টেস্ট ফানেল বানিয়ে ফেলতেছি। এখানে আমরা ক্রিয়েট ফানেলে ক্লিক ক্লিক করার পরে আমরা এখানে হচ্ছে একটা ফানেলের নাম দিব, সেটা হচ্ছে আমরা দিলাম editor compare C F two point zero, আর এইদিকে আমরা একটা নাম দিলাম editor compare C F one point zero. তো আমরা এখানকার ক্রিয়েট নিউ স্টেপ করলাম এবং এখানেও আমরা একটা ক্রিয়েট ফানেল করে নিচ্ছি। তো আমরা ইতিমধ্যেই already C F one point zero zero classic ভার্সনের এডিটর সম্পর্কে আমরা ইতিমধ্যেই বেশ পরিচিত। তো আমরা যে কোনো একটা টাইপের পেজ এখানে নিয়ে নিচ্ছি আমাদের ওয়ান পয়েন্ট জিরোতে। একটা জিনিস একটু খেয়াল করে রাখেন এখানে যে আমাদের যখন আমরা সিএফ ওয়ান পয়েন্ট জিরো যেটা ক্লাসিক ভার্সন সেখানে আমরা যখন আসি তখন আমাদেরকে অপটিন টাইপের email opt in, thank you বা sales page, product launch page, order form, O T O page বা ওয়েবিনার বা মেম্বারশিপ, আমরা যে টাইপের পেজই আমরা এখানে চাই না কেন সেই টাইপের পেজ আমাদেরকে আলাদাভাবে সিলেক্ট করে নিতে হচ্ছে। সো আমরা দেখা যাচ্ছে যে যখন ওটিও পেজ নিব তখন ওটিও পেজের জন্য যেসব এলিমেন্টগুলো সেই এলিমেন্টগুলো আমরা এই ওটিও টাইপের পেজে অ্যাক্সেস করতে পারছি, কিন্তু আমাদের ইমেল অপটিন পেজের ভিতরে আমরা ওটিও পেজের যে স্পেশাল এলিমেন্টগুলো সেইগুলো আমরা অ্যাক্সেস করতে পারছি না, যেটা আমাদের ClickFunnels one point zero ভার্সনে আমরা দেখে এসেছি।
তো এই জিনিসটা আমাদের ClickFunnels two point zero ভার্সনে আর নেই। সো আমি একটা যে কোনো একটা ইমেল টাইপের, এই সেলস টাইপের সেলস পেজ একটা নিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিচ্ছি আমাদের এডিটরের ভিতরকার যে এলিমেন্টগুলো আছে সেগুলো দেখার জন্য। তো আমি এটাকে ব্ল্যাঙ্ক স্টেপ ব্ল্যাঙ্ক স্টেপ নিয়ে নেওয়ার পরে আমি এডিট পেজে চলে যাচ্ছি। তারপরে আমি এদিকে আমার ClickFunnels two point জিরোতেও আমি কিন্তু একটা নতুন ফানেল এখানে ক্রিয়েট করেছি। ফানেলের নাম দিয়েছি editor compare C F two point zero, এটা আমি ফানেলের নাম দিয়েছি। এইবার আমরা যেমন এখানে হচ্ছে স্টেপগুলো ক্রিয়েট করতেছি, তেমনি আমরাও এখানেও যদি আমাদের টু পয়েন্ট জিরোতে আমাদের স্টেপ ক্রিয়েট করতে হয়, তাহলে আমাদের ফানেলের ভিতরে এসে এখান থেকে এই প্লাস সিম্বলে ক্লিক করে আমাদেরকে আমরা এখন কি তৈরি করতে চাচ্ছি, একটা পেজ তৈরি করতে চাচ্ছি, তাহলে আমরা পেজ তৈরি করব। আমরা যেমন সিএফ ওয়ান পয়েন্ট জিরোতে দেখছি যে স্প্লিট ভার্সন তৈরি, এবি টেস্টিংয়ের জন্য যে স্প্লিট ভার্সন পেজ, সেটা তৈরি করতে গেলে আমরা হচ্ছে পাশেই থাকা আরেকটা বাটনে ক্লিক করেছি স্প্লিট পেজে, এখানে ঠিক তেমনি স্প্লিট পাথে ক্লিক করতে হবে, করে আমাদেরকে কোন পেজের সাথে আমরা এই স্প্লিট ভার্সন তৈরি করতেছি সেটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। সো আমি যখন এখান থেকে আমি একটা নতুন পেজ ক্রিয়েট করতে চাইলে এই প্লাস সিম্বলে ক্লিক করার পরে আমাকে এই পেজে ক্লিক করতে হবে। তো এখন আমাকে দেখাচ্ছে এখানে যে কোন টাইপের পেজ আমি এখানে চাচ্ছি, সেই জিনিসটা আমার এখান থেকে পেজ সিলেক্ট করতে বলছে। কিন্তু একটা জিনিস যে এখানে আসলে প্রত্যেকটা পেজে এলিমেন্টগুলো সেম পাওয়া যাবে। তো আমি আমি এখানেও একটা সেলস টাইপের পেজ নিয়ে নিচ্ছি। তো এখানে কিছু দেখেন প্রিমেড, অলরেডি কিছু প্রিমেড সেলস পেজ এখানে আছে, ভিডিও ভিএসএল পেজ আছে, কিছু সেলস পেজ আছে। তো এখান থেকে আপনারা হচ্ছে সিলেক্ট করে নিতে পারবেন, অথবা এই নিউ পেজে ক্রিয়েট করে এই পেজে ক্লিক করে আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক যে টেমপ্লেট নিচ্ছি সেই ব্ল্যাঙ্ক টেমপ্লেট আমরা নিতে পারবো। তো আমরা এই নিউ পেজে ক্লিক করলাম এবং আমাদের এই স্টেপের নাম একটা দিতে হবে। সো আমি এখন এখানে একটা দিলাম যে এডিটর সিএমপি কম্পেয়ার। আচ্ছা, এটা দেওয়ার পরে এখন আমাদের এই যে পেজের ইউআরএলটা কি হবে, যেটা আমাদের এখানে আমরা স্ল্যাগের ভিতরে দিচ্ছিলাম সেরকম দিয়ে আমাদের এসইও সেটিংসের পেজের টাইটেল, ডেসক্রিপশন আমরা যেটা ভিতর থেকে দিচ্ছিলাম, এসইওর ডিটেলস চেঞ্জ করতেছিলাম, সেটা আমরা এখান থেকেই করতে পারবো। তো তারপরে এটা সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স হবে কি হবে না সেটা আমরা এখান থেকে অন অফ করতে পারবো। করার পরে আমরা এই ক্রিয়েট পেজে ক্লিক করতে হবে। তো তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা পেজ এসে গেছে। এখন যদি আমাদের আর এই ফানেলের ভিতরে আমাদের আরও একটা পেজ ক্রিয়েট করতে হয় তাহলে পরে আমরা কি করব, এই যে এর নিচে এসে আমরা এখানে একটা প্লাস সিম্বল পাচ্ছি, এই প্লাস সিম্বলে ক্লিক করার পরে আবার আমাদেরকে সেম প্রসেসে কাজ করতে হবে। তো একটা জিনিস এখানে দেখেন, আমরা যদি এই ছবি ফটোটাকে এদিকে সরাই, তো আমাদের এইখানে আমরা যে পেজটা নিয়েছি এখানে আমাদের কিন্তু একটা ছোট্ট করে আমাদের রোড ম্যাপ এখানে শো করতেছে। তো এই রোড ম্যাপটা কি করতেছে, এই রোড ম্যাপটা অ্যাকচুয়ালি আমাদেরকে আমরা যখন আমরা মাল্টিপল স্টেপ আমাদের এই ফানেলের ভিতরে থাকবে, তখন আমাদের এক স্টেপ থেকে আরেক স্টেপে যাওয়ার জন্য আমরা ওয়ান পয়েন্ট জিরোতে যেটা দেখছি আমাদেরকে এডিটর থেকে ব্যাকে আসতে হয়েছে এবং আরেক স্টেপে যাওয়া লাগছে। তো এইটা না করে আমরা এই রোড ম্যাপ বা এই এইখান থেকে প্রিভিউ থেকে আমরা ইজিলি আমাদের স্টেপগুলোর ভিতরে সুইচ করতে পারবো, এক স্টেপ থেকে আরেক স্টেপে সহজেই চলে যেতে পারবো। তো এখন আমরা আমাদের এই যে পেজটা আমরা ক্রিয়েট করেছি স্টেপটা, এই স্টেপে চলে যাচ্ছি। এডিটর ওপেন করতেছি, এডিটের উপরে ক্লিক করে আমরা এই এডিটরটা সিএফ টু পয়েন্ট জিরোর এডিটরটা কেমন এখন আমরা এটা দেখতে পাবো। তো এটা এখন লোডিং নিচ্ছে এবং আমাদের সামনে আমাদের সিএফ টু পয়েন্ট জিরোর যে এডিটর সেটা উপস্থিত হয়েছে। এবং আমরা যদি ওয়ান পয়েন্ট জিরোটা দেখি তো দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট জিরোতে আমরা এমন একটা উইন্ডো দেখতে পেয়েছি যখন আমরা এডিটরের ভিতরে ছিলাম, এবং আমরা সিএফ টু পয়েন্ট জিরোতে এখন আমরা এরকম একটা উইন্ডো দেখতে পাচ্ছি। তো আমি যেটা বলছিলাম যে আমরা যখন কাজ করব তখন আমাদের পাশে এই রোড ম্যাপটা আমাদের হচ্ছে স্টেপগুলোর ভিতরে সুইচিংয়ে হেল্প করবে। তো এইখানে দেখেন আমাদের ছোট্ট করে বাম পাশে হচ্ছে আমাদের এই রোড ম্যাপটা এখানে শো করতেছে। সো আপনার দেখাচ্ছে যে আপনি এখন অপটিন পেজে কাজ করছেন, করতে করতে আপনার thank you পেজে যাওয়া লাগবে। তো আপনি এই অপটিন পেজের কাজটা আপনি সেভ করে ডিরেক্ট আপনি এখান থেকে thank you পেজে চলে যেতে পারবেন। এই সুবিধাটা আমাদের সিএফ টু পয়েন্ট জিরোতে নতুন অ্যাড হয়েছে। আচ্ছা, এখন আমরা একদম শুরুর যে নেভিগেশন বার, সেই নেভিগেশন বার থেকে যদি শুরু করি তাহলে পরে আমাদেরকে একটা জিনিস দেখেন, আমরা সেটিংসের ভিতরে যখন ছিলাম তখন আমাদেরকে এসইওর যে ডেটা মানে মেটা ডেটা আপডেট করতে গেলে টাইটেল মেটা ডেসক্রিপশন আমাদেরকে এই সেটিংস থেকে এসইও মেটা ডেটাতে যেতে হচ্ছিল। আর এখন আমাদের কি করতে হচ্ছে, আমরা যখন এইখানে যদি আমরা সেটিংসের ভিতরে যাই আমরা শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড, টাইপোগ্রাফি আর এডিটর সেটিংস দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু এই অপশনগুলো আর নাই, শুধুমাত্র আছে কি এই ব্যাকগ্রাউন্ড আর টাইপোগ্রাফি। তাহলে পরে আমাদের এই ট্র্যাকিং কোড, কাস্টম সিএসএস এইগুলো আমরা কোথায় দিব? তো এর জন্য আমরা অলরেডি এসইও মেটাডেটা আমরা যখন এই স্টেপটা ক্রিয়েট করছি তখনই কিন্তু আমাদের সামনে ছিল, এবং এটা আমরা যখন আবার ব্যাকে যে ওই স্টেপের সেটিংসে ঢুকবো তখন কিন্তু আবার আমরা ওই এসইও মেটা এসইও যে মেটাডেটা সেগুলো আমরা অপশনটা পাবো। তো এখন আমাদের যেটা এই ব্যাকগ্রাউন্ড আর টাইপোগ্রাফির বিষয়টাও এখন এখানে ঠিকঠাক আছে। আর এই যে আমাদের কাস্টম সিএসএস বা ট্র্যাকিং কোড, এই ট্র্যাকিং কোডের ভিতরে গেলে হেডার ফুটার পাচ্ছিলাম এবং সেটিংসের কাস্টম সিএসএস এর ভিতরে গেলে এখানে আমরা কাস্টম সিএসএস লিখতে পারছিলাম। তো এই অপশনটা আমাদের নতুন এডিটরে এই যে কোড বলে যে অপশনটা এখানে আছে মেনু বারে এখানে আছে। তো আমরা এটাতে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ফুটারের এইখানে আমাদের হচ্ছে উইন্ডোটা ওপেন হবে। তো আমরা যদি এখানে ক্লিক করলাম তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সিএসএস এই যে উইন্ডোটা, এই উইন্ডোর ভিতরে আমরা আমাদের যত কাস্টম সিএসএস আছে আমরা এখানে সেগুলো অ্যাড করব। আমাদের হেডার ফুটারে যদি কোনো হচ্ছে কোড রাখার দরকার পড়ে সেটাও কিন্তু আমরা এই যে এখান থেকে হেডার কোডে রাখবো এবং ফুটার কোডে রাখবো।
আবার আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা এটা কেটে দিব। তারপরে পপ আপের জন্য এই যে pop up, show pop up, pop up settings, এগুলো সব ঠিকঠাক আছে। তারপরে এই যে লেআউট বলে এখানে একটা নতুন অপশন করছে, যেটা আমাদের আগে ছিল সেকশন, রো, কলামস, এলিমেন্ট। তো এখন আমরা দেখি যে আমাদের কি কি অপশন আমাদের এখানে আছে। আমাদের কিন্তু এখনও একটা মানে যখন আমরা কাজ করব তখন আমাদেরকে মেন কন্টেনার হিসেবে অ্যাড নিউ সেকশন করতে হচ্ছে, এবং সেকশনের ভিতরে আমাদের অপশনগুলো এখন কি কি আছে আর আগে কি কি ছিল। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি এবং একদম অ্যাড নিউ সেকশনে আমাদের চারটা অপশন ছিল, ফুল উইথ, ওয়াইড, মিডিয়াম এবং স্মল। এখন আছে full page, wide, medium, small, extra small এবং ফ্লেক্স কন্টেনার। এই ফ্লেক্স কন্টেনারটা এখনও বেটা ভার্সনে আছে, বাট এটা খুব দ্রুতই আমাদের হচ্ছে তৈরি হয়ে যাবে, মানে রিলিজ হয়ে যাবে এটা। তো এখন আপনারা দেখেন আমাদের টোটাল চারটা আগের যে অপশন ছিল সেইগুলো তো আছেই, সাথে আরও একটা এক্সট্রা স্মল বলে একটা নতুন অপশন অ্যাড হয়েছে এবং আরও একটা ফ্লেক্স কন্টেনার বেটা ভার্সনে আছে এখন। তো আমরা ফুল পেজ এটাই নিচ্ছি। তো এই ফুল পেজ সেকশন নেওয়ার পরে আমাদের আগে যেমন একটা ফুল ওয়াইড সেকশন নেওয়ার পরে আমাদের রো নিতে হতো, এখানেও কিন্তু আমাদের অ্যাড নিউ রো। তো আমরা এখানেও অ্যাড নিউ রোতে ক্লিক করার পরে আমাদের এখানে one column, two column, three column, four column, five, six এবং একটা ফ্লেক্স কন্টেনার অপশন আছে, যেটা বেটা এখনো বেটা মানে ফুললি রিলিজড হয় নাই, বাট বেটা টেস্টিং মোডে আছে এখন। তো এবং এছাড়াও আমাদের কাছে কিছু এক্সাম্পল এখানে আমাদের কিন্তু শো আছে, যেগুলো আমরা এখান থেকে নিয়েও ব্যবহার করতে পারি। আর আমাদের আগে কি ছিল, আমরা যখন ওয়ান পয়েন্ট জিরোতে one two three four five six column এবং একটা left side bar, right side bar. তো এই লেফট আর রাইট সাইড বার এখানে মানে অমিট করে দিয়ে আমাদেরকে আরও নতুন অপশন অ্যাড করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি এই লেফট আর রাইট সাইড বার যে দুইটা, এই দুইটার আসলে তেমন কোনো প্রয়োজনীয়তা নাই। কারণ হচ্ছে আমরা যদি এই লেফট সাইড বার এটাকে নিলাম এবং আমরা যদি এই টু কলাম রো নিয়ে ঠিক সেম কাজটা কিন্তু ইজিলি করে ফেলতে পারছি, যার জন্য এই এলিমেন্টটা, এই রো রোটা যে হচ্ছে ইমার্জেন্সি এমন কিছু না কিন্তু। তো আমি একটা ওয়ান কলাম রো নিলাম এর ভিতরে এবং আমি এখানে একটা ওয়ান কলাম রো নিলাম। আচ্ছা, তো আমরা আগে দেখেছি যে আমাদের রোর ভিতরে এবার আমরা এলিমেন্ট অ্যাড করেছি। তো এবার আমরা কি করব, এই রোর ভিতরে এখনও কিন্তু আমরা এলিমেন্টই অ্যাড করব। তো অ্যাড নিউ এলিমেন্টে যদি ক্লিক করি, এইবার আমরা কি কি এলিমেন্ট হচ্ছে সিএফ টু পয়েন্ট জিরোতে দিচ্ছে, যেটা আমাদের C F one point one point জিরোতে কী কী ছিল সেগুলো এখন আমরা দেখব। তো অ্যাড নিউ এলিমেন্ট এখানেও আমরা ক্লিক করলাম, headline, sub headline, paragraph, bullet list, quote, এই অপশনগুলো টেক্সট হিসেবে আগে ছিল এবং এখন কি কি আছে, এখানে হেডলাইন আছে, sub headline, paragraph, bullet list, আমাদের কিন্তু সবগুলাই আছে। কিন্তু আমরা এখন এখান থেকে একটা জিনিস দেখলাম যে কোট, এই অপশনটা এখন আমরা এখানে দেখলাম না। আচ্ছা, তারপরে আছে আমাদের image, video, video pop up.
আমাদের image, image pop up, video, video pop up এবং অডিও প্লেয়ার এইগুলো ছিল। এখানে আমাদের অডিও অপশন আছে, কিন্তু আমরা হচ্ছে ভিডিও পপ আপ পেয়েছি, কিন্তু অডিও এই ইমেজ পপ আপ কিন্তু আমরা এখানে এখন পাইনি। তারপরে আমাদের সিলেক্ট বক্স আছে, ইনপুট বক্স আছে। আমরা এখানে দেখি আমাদের button, select box, input box, text area আর চেক বক্স আছে। তো আমাদের এখানে আইকন আছে, ইনপুট বক্সের ভিতরেই হয়তো অপশনগুলো আছে, আমরা সেটাও এখন একটা নিয়ে দেখব। তো আমরা একটা ইনপুট বক্স নিলাম। এইবার ইনপুট বক্সের ভিতরে দেখেন টাইপ, আপনারা কি কি টাইপের ইনপুট বক্স নিতে পারবেন সেটা এখান থেকে বলে দেওয়া আছে, এবং কি কি নতুন চেঞ্জেস আছে এর সেটিংসে আমি সেইগুলোতেও আসবো ধীরে ধীরে। তো আমরা হচ্ছে একটা হেডলাইন টেক্সটই এখানে নিলাম, এখানেও আমরা একটা হেডলাইন টেক্সট নিব। তো নেওয়ার পরে একটা জিনিস দেখেন যে এর সেটিংসে যদি আমি যাই, তো আর এর সেটিংসেও আমি যাব। তো এখন আমাদের top margin option, top margin option এখানে আছে। তারপরে প্যাডিংয়ের option top bottom left right, এখানেও আমাদের হচ্ছে এই অপশনটা কিন্তু ছিল না। এই যে হেডলাইনের টপ বটম লেফট রাইটে যে প্যাডিং দিতে হবে সেই অপশনটা কিন্তু আমাদের আগে ছিল না, যেটা এখন যুক্ত হয়েছে। আমাদেরকে আগে প্যাডিং নিতে হলে এই অ্যাডভান্সের ভিতরে এসে এখান থেকে আমাদের প্যাডিং নিতে হচ্ছিল, যেটা আমাদের চতুর্দিকে একসাথে কাজ করছিল, কিন্তু এখন কিন্তু আমাদের সেটা আলাদাভাবে কাজ করার অপশন তৈরি হয়েছে। এইবার আরেকটা জিনিস, নতুন যে সিএফ টু পয়েন্ট জিরো, সেইখানে দেখেন টাইপোগ্রাফি দিয়ে স্টাইলের ভিতরে আমাকে বলতেছে এস এম এল এক্সেল, এই যে সাইজগুলা, এই সাইজগুলা আপনারা কিন্তু আগেই আপনাদের এই যে টাইপোগ্রাফির থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কিংবা আপনারা যদি এই সেটিংসের থেকে এখান থেকেও যদি এডিট স্টাইলে ক্লিক করেন, এখান থেকে আপনারা হচ্ছে সেটিং মানে কোন সাইজটার জন্য কি ধরনের আপনারা ডিফল্ট ফন্ট সেট করবেন, এখান থেকে কিন্তু সেটা এই যে ডিফাইন করা রয়েছে। এইবার যদি আপনার মনে হয় যে না আমি হচ্ছে এল ইউজ করব, তাহলে আপনি এল সিলেক্ট করবেন, এক্সেল সিলেক্ট করবেন। কিন্তু এইগুলা দেওয়ার পরেও যে এস এম এক্সেল এল এইগুলা দিয়ে যে আপনার ডিমান্ড ফুলফিল হয়ে যাবে ব্যাপারটা এমন না। আপনার যদি এমন হলো যে আপনার এক্সেল এবং এল এর মাঝামাঝি কোনো সাইজ দরকার, তখন কি করবেন আপনি এই যে এডিট স্টাইলে না ক্লিক করে ওভাররাইটে ক্লিক করলে আপনার সামনে আরও অপশন তৈরি হয়ে যাবে। তো এইখান থেকে আপনি হচ্ছে ফন্টের ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন, ওয়েট চেঞ্জ করতে পারবেন। আগে যেমন দেখেন আমাদের হাতে মাত্র ফোর হান্ড্রেড, মানে যেটা ফন্ট ফন্ট ওয়েট রেগুলার এবং ফন্ট ওয়েট বোল্ড হিসেবে সেভেন হান্ড্রেড, এই দুইটা অপশন ছিল। কিন্তু এখন দেখেন থিন থেকে শুরু করে এক্সট্রা বোল্ড পর্যন্ত আমাদের সব রকম অপশনই এখানে চলে এসেছে। এইবার ফন্টের সাইজ আপনারা বাড়া কমা করতে পারবেন এবং আপনারা এখান থেকে আর ইএম আর পিক্সেল এই দুইটা মোডে আপনারা ফন্টের সাইজ চেঞ্জ করতে পারবেন এবং ফন্ট সাইজ মোবাইলে কতটুকু চাচ্ছেন সেটা, লেটার স্পেস, লেটার স্পেস মোবাইলে কতটুকু, লাইন হাইট কতটুকু হবে, মোবাইলের জন্য লাইন হাইট কতটুকু হবে, সব কিছু আলাদাভাবে আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে কালার, বোল্ডের ক্ষেত্রে কালার কি হবে, লিঙ্কের ক্ষেত্রে, আইকনের ক্ষেত্রে, সেই জিনিসগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে আমরা যেমন আগে কি করেছি, আমরা এখান থেকে অ্যাডভান্সের ভিতরে এসে আমাদের টেক্সট ট্রান্সফরমেশন আমরা upper case, lower case capitalize করেছি, সেই জিনিসটা এখানে টেক্সট কেজিংয়ের ভিতর থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপরে ডেকোরেশন কি হবে সেইটা, অ্যালাইন কোন দিকে যাবে সেইটা, যেমন আমরা এখানে আগে অ্যালাইন করেছি এখান থেকেই করেছি, তো এখন আর সেই কাজটা আমরা এখান থেকে যেমন করতে পারবো তেমনি আমরা এই জায়গা থেকেও আমাদের চেঞ্জেসগুলো করতে পারবো। তারপরে অপাসিটি, ব্যাকগ্রাউন্ড, এখন একটা জিনিস যে ব্যাকগ্রাউন্ড যখন আপনি এই যে অপশনগুলো এইগুলো যখন আপনার দরকার পড়বে আপনি শুধু জাস্ট সিলেক্ট এই বাটনটা এনাবল করে দিলে আপনি এবার এখানে ইমেজ দিতে পারবেন, আপনার ইমেজের স্টাইল, তারপরে ইমেজ কেমনভাবে ফিট হবে স্ক্রিনে সেইটা, ব্যাকগ্রাউন্ডের কালার। তবে একটা জিনিস যে সিএফ টু পয়েন্ট জিরোতে আপনার যখনই যে, যে ব্যাকগ্রাউন্ডে আপনি ওপেন করেন না কেন, যখনই আপনি এই বাটনটা এনাবল করবেন ব্যাকগ্রাউন্ডের ডিফল্ট কালার হিসেবে হোয়াইট কালারটাই সিলেক্টেড থাকবে। তো এই ছিল মোটামুটি আমাদের হচ্ছে টেক্সট নিয়ে আলোচনা। টেক্সট হচ্ছে টেক্সট টাইপের যে এলিমেন্টগুলো সেগুলো এখানে কিভাবে কাজ করতেছে। তারপরে আরও যদি আমরা দুই একটা এলিমেন্ট দেখি যে আমাদের এবার কি কি এলিমেন্ট আছে, যেমন দেখেন আমাদের আগে সেলস পেজের ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্ট টাইপের কোনো এলিমেন্ট ছিল না, যে প্রোডাক্টের প্রাইস বা প্রোডাক্টের নেম, প্রোডাক্টের ডেসক্রিপশন বা প্রোডাক্টটা যে এভাবে ডিসপ্লে হওয়াটা, এই এইসব জিনিসগুলো আমাদের কাছে কিন্তু ছিল না। যেহেতু আমাদের এখনও প্রোডাক্ট অ্যাড করা হয়নি যার জন্য এরকমভাবে দেখাচ্ছে। তারপরে আর কি কি আছে, তো আমাদের কাস্টম জাভাস্ক্রিপ্ট এইচটিএমএল এলিমেন্ট আগের মতোই আছে, আমাদের ডিভাইডার আছে, লিঙ্ক আছে, ব্রেড ক্যাম্প আছে, যে যেটা আমাদের হচ্ছে যে আমরা যখন কাজ করার ক্ষেত্রে যেমন হোম পেজ, হোম পেজের থেকে যদি অ্যাবাউট পেজে যাই, হোম স্ল্যাশ অ্যাবাউট আস, যেভাবে ব্রেড ক্যাম্পটা শো হয় সেই জিনিসটার অপশন এখানে দিয়ে দেওয়া আছে। তারপরে হচ্ছে paragraph, image, select box, input, divider, navigation আছে, লিঙ্ক আছে, এবং এই যে অর্ডার এলিমেন্ট যেমন summary, order confirmation, check out, এই যে প্রসেসগুলা এইগুলা কিন্তু প্রত্যেকটাই আমাদের এই যে এখানে হচ্ছে আমাদের সিলেক্ট your প্রোডাক্টটা আমাদের ক্লিক ফানেল টু পয়েন্ট জিরোতে এইভাবে ডিসপ্লে হচ্ছে। এবং এর কিন্তু দেখেন আপনার এখানে স্টেপ ওয়ান, টুতে কীভাবে, থ্রিতে কীভাবে আছে, কতগুলো স্টেপ হবে সেই জিনিসগুলো, এই যে ওয়ান স্টেপ করবেন নাকি থ্রি স্টেপ করবেন সেই জিনিসগুলো আপনারা এখান থেকে সেটিং করতে যেমন পারছেন, তেমনি এই যে অর্ডার এলিমেন্ট থেকে শুরু করে প্রোডাক্ট এলিমেন্ট প্রত্যেকটা অপশন কিন্তু আমাদের মানে সেলস পেজ টাইপের পেজেও এখন অ্যাভেলেবল, যেটা আগে আমাদের ছিল না। তো এই আর কি হচ্ছে মোটামুটি এডিটরের বিষয়ে কিছু চেঞ্জেস, তাছাড়া বাদ বাকি সবই আগের মতোই আছে। তো এই ছিল মোটামুটি আমাদের হচ্ছে এডিটর সম্পর্কে পরিচিতি। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন নতুন যেসব চেঞ্জেসগুলো এসছে ClickFunnels two point জিরোতে সেসব নিয়েও আমরা আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।